Hi, good morning everyone, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ যাব লোকনাথ বাবার আশ্রমে। এটা বারদী নারায়ণগঞ্জের ভিতর পড়ছে। আর লোকনাথ বাবার আশ্রমটা সবাই জানে লোকনাথ বাবার আশ্রমটা কোথায়, এটা বারদীতে অবস্থিত। আর যেহেতু শ্রীকৃষ্ণের জন্মদিন, সেক্ষেত্রে একটা অনুষ্ঠান আছে এখানে, সেই অনুষ্ঠানের জন্যই আর কি মূলত যাওয়া।
মন্দিরের বাইরের অনেকগুলো দোকান আছে, এখানে পূজার সামগ্রী অনেক কিছু পাওয়া যায়, যেগুলো পূজার উপকরণ বলেই আমরা জানি। আর আমি সেগুলো এখন এখান থেকে নেব, নিয়ে তারপরে যাব ভিতরের দিকে। দেখেন ভিতরে ঢুকতেই আর প্রথমেই আগে চোখে পড়বে লোকনাথ বাবার সেই মেইন সে আশ্রমটি। আর এটাই মূলত আমাদের সেই উদ্দেশ্য ছিল এই জায়গাটাতে আসা। এই সেই লোকনাথ বাবার আশ্রম আমার সামনেই দেখতে পারতেছো। আর এই ভিতরে ঢুকেই ডান সাইডের দিকে আছে আপনার, এটাকে কি বলে, লোকনাথ বাবার সমাধি মন্দির। আসলে এই মন্দিরগুলো সব একটা এরিয়ার ভিতরেই আছে। আর এর পাশে আছে সুন্দর একটা পুকুর পাড়। এখানে এই পুকুরের ভিতরে আছে শিব মূর্তি। আর শিব মূর্তিটা এই পুকুরের মাঝখানে আর কি নির্মাণ করা। দেখেন অনেক সুন্দর জলের ভিতরে এটা তৈরি করছে, নির্মাণ করছে।
অবশেষে ঢাকা থেকে প্রায় 2 ঘন্টা বাইক চালায়ে চলে আসলাম সেই লোকনাথ বাবার আশ্রমে বারদীতে। আর আমি সেই বারদীর যে শিব ঠাকুরের যে পুকুর পাড়ে বসে আছি, দেখতেই পারতেছেন আমার পিছনে সেই শিব ঠাকুরের সেই মূর্তিটা। আর এই সাইডে নতুন একটা মন্দির হয়েছে দেখা যাচ্ছে। এই মন্দিরটা একদম নতুন হয়েছে, হ্যাঁ, এর আগে আমি এসে দেখি নাই, এই মন্দিরটা আমি নতুন দেখতেছি। দেখ, মন্দিরটার ভিতরে গেলে অন্যরকম একটা শান্তি, প্রতিটা মন্দিরই, প্রতিটা মন্দির দর্শনেই অন্যরকম একটা শান্তি পাই আমরা। এত সুন্দর করে এই মন্দিরটা তৈরি করা হয়েছে যে আসলে ভিতরে গেলেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। দেখছেন অনেক সুন্দর। আর এই যে পাশটাতে দেখা যাচ্ছে এখানে নামযজ্ঞ হয়। এখানে নামযজ্ঞের সময় এই ভিতরটাতে নামযজ্ঞ হয়। আর এই উপরে দেখা যাচ্ছে অনেকগুলা কবুতরের ঘর আর কি, কবুতর এখানে থাকে, অনেকগুলো কবুতর পোষে। আমার সামনে এই সেই জলের ভিতরে দেখা যাচ্ছে, এটা অবশ্য সবাই জানেন, এটা একটা ফেমাস একটা জায়গা। এই লোকনাথ বাবার আশ্রমে আসলে এই পুকুর পাড়ে সবাই আসে। এখানে সুন্দর করে দেখা যাচ্ছে জলের ভিতরে কত সুন্দর করে শিব ঠাকুরের মূর্তিটা বানানো। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে এখানে পূজা দেওয়ার জন্য। অনেকের মানত থাকে, সে মানতটা ইয়া করার জন্য। এখানে কচ্ছপ দেখা যাচ্ছে।
যে কচ্ছপ, এটা হলো মন্দিরের পেছন সাইডটাতে। আর এখানে আমার সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো বাবার ভোগের প্রসাদের কার্যালয়। এখানে 9টা থেকে 11টা পর্যন্ত এটা খোলা থাকে। বাল্যভোগ এবং প্রসাদ বিতরণ সকাল 11টায়, রাজভোগ এটা বিকাল 4টায়, প্রসাদ বিতরণের সময় হলো 5 ঘটিকায়। আর এখানে অনেকগুলো বিল্ডিং আছে, এগুলো আসলে কিসের জন্য, হয়তো এখানে কোনো ভক্তরা থাকে এমন কিছু একটা হতে পারে, আসলে আমার ঠিক জানা নেই। আর এ পাশটা আছে হলো যেটা রান্নাঘর, পুরোহিতদের খাবার ঘর, এখানে প্রসাদ প্রবেশ নিষেধ। আর এটা হলো কি ভোগ ঘর, এখানেও প্রবেশ নিষেধ। আসলে এখানে রান্না বান্না হয়, এখানে প্রসাদ রান্না হয়। আর এটা হলো ফল কাটার ঘর, এখানেও প্রবেশ নিষেধ। এই জায়গাটাতে অনেক বড় একটা এরিয়া নিয়ে জায়গাটা। আর এই সাইডটাতে আছে হলো শ্মশান, কালী মন্দিরও আছে। আর শ্মশানের পাশে হলো কালী মন্দির। চলেন আপনাদেরকে সেই কালী মন্দিরটাতে নিয়ে যাই। এখানে শ্রী শ্রী মহাশ্মশান কালী মাতা, কালী মাতা জয়। এটা হলো শ্মশানের গেট, আর ভিতরে অনেকগুলো মন্দির আছে। এখানে কালী মন্দির আর শিব মন্দির দুইটাই পাশাপাশি দেখা যাচ্ছে, যে দুটাই পাশাপাশি আছে। আর এই পাশে শ্রী শ্রী মহাশ্মশান বারদী সোনারগাঁ নারায়ণগঞ্জ, এটা হলো শ্মশান। এখানে সৎকার করা হয়। আর আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি আমার পিছনে দেখা যাচ্ছে, এটা হলো সেই মহাশ্মশানের যে শ্মশানঘর, যে এখানেই আসলে মূলত সৎকাজ করা হয়, এখানে এই লাশ পোড়ানো হয়। আর যদি এই সাইডটাতে যদি যাই, এই সাইডটাতে কি আছে, এই সাইডটা তো নতুন একটাই হচ্ছে, তো কিছু একটা হবে এখানে।
আসলে জায়গাটাতে আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আপনারা যদি কখনো পারা নেন, আপনাদের সময় সুযোগ করে এই বারদীতে এসে ঘুরে যাবেন। এই সাইডটাতে অনেক দোকানপাট আছে, যেগুলো মহিলাদের, বাচ্চাদের খেলনার দোকান, মহিলাদের অনেক তাদের পূজার অনেক সামগ্রী পাওয়া যায় এই দোকানগুলোতে। একদম এই দোকানেতে একটা জিনিস ভালো করছে, একদম সবকিছু জানাবে, একদম কোনো বার্গেনিং করার কোনো অপশন নেই। আর এটাও একটা নতুন একটা মন্দির হয়েছে, এটা কি শ্রী শ্রী দীননাথ ব্রহ্মচারী সমাধি। ও সরি, এটা হলো সমাধি, শ্রী শ্রী দীননাথ ব্রহ্মচারী সমাধি। আবির্ভাব 22শে শ্রাবণ 1311। এই জায়গাটা তাহলে স্নান করে মনে হয়, হ্যাঁ এখানে স্নান করে আসে, পূজা দেয় হয়তো বা এখানে এখন আর স্নান করে না। বাঁধা সিঁড়ি, এখানে একটা শিবলিঙ্গ আছে, এখানে সবাই পূজা দেয়। এই সাইডটাতে আছে অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান। এখানে অবশ্য ভিতরে ঢোকা নিষেধ এবং এখানে ব্যানার দেওয়া আছে ফুল গাছে হাত দেওয়া নিষেধ। দিলাম না হাত, ভিতরেই তো যাইতে পারবো না, হাত দেবো কেমনে। ফুল গাছের ভিতরে একটা শিবলিঙ্গ আছে, এখানে হচ্ছে পূজা দেয় প্রতিদিন। আর এই পাশটায় হলো সেই আনন্দ বাজার, যেটাকে আমরা প্রসাদ গ্রহণ করার ঘর বলে থাকি। প্রসাদের জন্য টোকেনটা কোথা থেকে নেওয়া হয়? এখান থেকে। বাল্যভোগ আর রাজভোগ। এখন তো আর রাজভোগ তো বিকালে না? আচ্ছা, আর বাল্যভোগ হলো এখন। তাহলে আমাকে একটা দিন তো। 60 টাকা।
780 টাকা।
এর জন্য কি আমার প্লেট নিতে হবে কি? ওইখানে আছে। এখানে বাল্যভোগ প্রতিজন 60 টাকা। এখান থেকে আমার প্রসাদ গ্রহণের জন্য আমার টোকেনটা নেওয়া শেষ। আর এটা হলো টোকেন, এটা লেখা আছে বাল্যভোগ। এটা হলো 60 টাকা। একজনের জন্য নিলাম, কারণ কি এখানে দুইজন হয়ে যাবে। না আসলে জায়গাটা এতটা এরিয়া নিয়ে আসলে ঘুরতে গেলেও অনেকটা টাইম লাগে। আর এখানে অনেক সুন্দর করে ব্যবস্থা আছে, এখানে জলের, তারপরে ওয়াশরুমের, এই স্নান করার জায়গাগুলো সব সুন্দরভাবে এখানে সিস্টেম করে রাখছে। আপনাদেরকে একটা জায়গা দেখাই, এখানে কয়েক হাজার লোক একসাথে বসে খাইতে পারবে তেমন একটা জায়গা। অলরেডি ভিতরে অনেক লোকজন প্রসাদ গ্রহণ করতেছে। আর এখানে প্রসাদ গ্রহণ করতে হলে অবশ্যই একটা দিন আছে, সেদিনে প্রসাদ একদম ফ্রি থাকে। তাছাড়া বাকি দিনে এটা আপনার পেইড করতে হয় প্রসাদের জন্য। ভিতরে যাওয়ার অনেকগুলো দরজা আছে, কিন্তু এই দরজাগুলো বন্ধ দেখতে পাচ্ছি। তারপর আপনাদেরকে ভিতর থেকে দেখাই। এত বড় একটা জায়গা, এখানে কয়েক হাজার লোক, এখানে চেয়ার টেবিল দিয়ে অনেক, দেখেন কত সুন্দর করে সাজানো। এখানে কয়েক হাজার লোক এখানে বসে একসাথে খাইতে পারবে এমন একটা অবস্থা। বৃষ্টি, ঝড় বাদল বৃষ্টি যাই হোক কোনো সমস্যা নেই, এখানে একদম সুরক্ষিতভাবে এখানে সবাই ইয়ে করতে পারবে, খাইতে পারবে, প্রসাদ গ্রহণ করতে পারবে। আর এই সাইডটাতে আছে, এই যে দেখা যাচ্ছে পুরুষ টয়লেট এইদিকে, আর মহিলা পুরুষ পাশাপাশি অনেক, যেখানে এখানে কোনো অনেক বড় যখন অনুষ্ঠান হয় তখন এখানে অনেক চাপ থাকে, সেই চাপটা যাতে না হয় সেক্ষেত্রে অনেক মানে এই সাইড থেকে এই সাইডটাতে আমি এই সাইডে দেখেছি, যদিও আমি ওপাশে এখন যাব না। আপনারা যখন আসবেন এখানে স্নান করার জন্য অবশ্যই আপনারা বাসা থেকে আপনাদের গামছা টাওয়াল এগুলো নিয়ে আসবেন, স্নান করে এখানে পূজা দিতে পারবেন। আর এখানে আসলে স্নান করার কোনো সমস্যাই নেই।
যাই হোক, আর আজকে বেশি সময় থাকবো না, আজ চলে যাব। আজকে অনেক সময় হলো। এই ঘরটা হলো, হ্যাঁ এই সাইডটা হলো বাবার ভোগের প্রসাদ বিতরণ যে কেন্দ্রটা সেটা।